ভালো মানুষেরা সবসময় ঠকে, ভালো মানুষেরা সবসময় ঠকে, কারণ তারা সবাইকে নিজের মতো মনে করে। তারা বিশ্বাস করে সহজেই, মন দিয়ে মাপে মানুষের সত্যতা। তাদের হাসির আড়ালে লুকিয়ে থাকে ব্যথা, যা কেউ দেখে না, কেউ বোঝে না। আর যাদের জন্য তারা কাঁদে, তারা সবচেয়ে সহজে ভুলে যায় তাদের। ভালো মানুষেরা ব্যবহার বুঝেও চুপ থাকে, কারণ তাদের স্বভাব আছে ক্ষমা। কিন্তু একদিন তারা শেখে, সবাইকে নিজের মতো ভাবা ভালোবাসা নয়, এক ধরনের আত্মবিসর্জন। নিজেকে সামলানোর ক্ষমতা। যাদের মন পথভ্রষ্টতায় ঢেকে যায়, তাদের কাছে সৎ থাকাই এক প্রকার দায় হয়ে দাঁড়ায়। মানুষ যখন নিজের মর্যাদা হারায়, যখন বিবেকের হাত ছেড়ে অস্থিরতায় ডুবে যায়। নিজেকে ধ্বংস করা সহজ, কিন্তু নিজেকে ধরে রাখা অনেক কঠিন। যে মানুষ নিজের সীমা মানতে জানে, তারা আসলে মানুষের মতো বাঁচতে পারে। অন্যায়ের পথে যারা হাঁটে, তারা যতই শক্তি বড়ই করুক বড়াই করুক, মনের ভিতরে সবসময় ভাঙন জমে থাকে। মান বজায় রাখতে যাদের সাহস নেই, তারা কখনো প্রকৃতি মানুষ হয়ে উঠতে পারে না। নিজেকে সামলানোর ক্ষমতা সবচেয়ে বড় দৃঢ়তা, যার নিয়ন্ত্রণ থাকে নিজের উপর, যে কখনো ভুল পথে হারিয়ে যায় না। দুঃখ আমার বন্ধু, দুঃখ কখনো আমাকে একা ফেলে যায় না। সবাই যখন সরে যায়, তখনও সে আমার পাশে থাকে। হাসির ভিড়ে আমি যতবার হারিয়ে গেছি, ফিরে এসে দেখেছি দুঃখই আমার জন্য অপেক্ষা করছে। মানুষ প্রতিশ্রুতি ভাঙে, সম্পর্ক বদলায়, কিন্তু দুঃখ বদলায় না। সে প্রত্যেক দিন এসে মনে করিয়ে দেয়, আমি এখনো বেঁচে আছি, কারণ ব্যথা আছে। আজ তাই আর কাউকে খুঁজি না, কোনো ভিড়ের প্রয়োজন হয় না। আমার একমাত্র বিশ্বস্ত সঙ্গী হয়ে গেছে এই দুঃখ, যে আমার কান্না বোঝে, যে আমাকে কখনো ছেড়ে যায় না। এ সত্য এখন প্রমাণিত, আমার সবচেয়ে বিশ্বস্ত বন্ধু আসলে দুঃখই।
আমাকে অবহেলা করা যায়, আমাকে অবহেলা করা যায়, আমি প্রতিবাদ করব না, কারণ ভালোবাসা মানে অধিকার নয়, একটা চুপচাপ পাশে থাকার নাম। তুমি দূরে সরে যেতে পারো, আমি টানব না, কারণ জোর করে কেউ কারো হয় না। শুধু মন থেকে মনে থেকে যায় কিন্তু অমলিত স্মৃতি। আমাকে ভুল বুঝতে পারো, আমি তর্কে যাব না, কারণ সম্পর্ক টিকে থাকে বোঝাপড়ার প্রমাণে নয়। তুমি চাইলেও আমায় ভুলে যেও, আমি কষ্ট পাবো ঠিকই, তবুও তোমার মঙ্গল কামনা করব, কারণ সত্যিকারের ভালোবাসা কখনো অভিমান শেখে না। গোপনে ভালোবেসে যাব সারা জীবন, ধীরে ধীরে তুমিও ভুলে যাবে আমায়। এই মায়া, এই ভালোবাসা কিছুই থাকবে না। সময় তোমায় স্মৃতিগুলোকে ধীরে ধীরে ধুলোয় ঢেকে দেবে অজান্তে। হয়তো সেদিন আমিও মানিয়ে নেব নিজেকে, তোমার প্রতি অধিকার খাটানো। নিঃশব্দ হয়ে যাব আমার জীবনে, তোমার নাম উচ্চারণে থেমে যাবে জিহ্বা, তবুও মন থামবে না কখনো। ভালোবাসা তখনও বেঁচে থাকবে নিভৃতে, নির্ভর প্রার্থনায়, একাকী রাতের নিস্তব্ধতায়, হয়তো গোপনে, হয়তো অদৃশ্যভাবে তোমাকেই ভালোবেসে যাব সারা জীবন। নিজেকে ধরে রাখা শিখেছি, কোনো কিছু পাওয়ার আশা করি না আর, শুধু একটু স্থিতি চাই নিজের জন্য। মনের রং পাল্টানোর কোলাহল থেকে দূরে নির্জন পথে নিজেকে নিয়ে হাঁটতে চাই। মনের বোঝা থাকুক নিজের ভিতরে, তবুও কারো কাছে খুলে বলার প্রয়োজন দেখি না। কারো ব্যবহার, কারো রাগ, কারো অন্যায়, সব কিছু ছুঁড়ে ফেলে শুধু নিজেকে বাঁচতে চাই। একা চলা কখনো বাধা নয়, বাধা তৈরি হয় তখন যখন ভরসার মানুষ বদলে যায়। তাই এখন নিজেকে ধরে রাখা শিখেছি। যে টান আমাকে দুর্বল করতো, যে সেখান থেকে দূরে সরে যায়। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। শেয়ার করতে কিন্তু ভুলবে না।